নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি কি রান্না করছি সেটা আপনাদের সামনে উপস্থাপনা করব, দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে আজকে আমি বেগুন পোড়া করব। এই দুটো বেগুন আমি ধুয়ে তেল মাখিয়ে রেখেছি, এর ভেতরে রসুন দিয়েছি কটা আর একটা লঙ্কা ভেতরে ঢুকিয়ে দিয়েছি। দিয়ে এই যে এবার এই দুটো বেগুন পোড়াতে দিয়ে আমি এবার এই দিকের রান্না করব। আর এই একটা টমেটো এর সাথে পোড়াবো, ধুয়ে নিই আগে, এটা পরে দেব। ধুয়ে একটু তেল মাখিয়ে নেব। আমার ভাত হয়ে গেছে, এবার এই তরকারিগুলো করব। কী কী রান্না করছি। কড়াই তেল দিলাম। এবার আগে একটু উচ্ছে ভাজবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই যে দুটো মাছ, মা মেয়ে দুজনের ঝোল করব মাছের। শুধু হচ্ছে কপি আলু কড়াইশুঁটি একটু একটু দিয়ে করবো। আর এদিকে মেথি শাক ভাজবো বেগুন দিয়ে, এসব কেটে রেডি করা রয়েছে। এটাই ছুরির মাথায় করে দেবো, দিলে এখানে ধরতে সুবিধে হবে। একসাথে সব হবে, এটা দুটো হোক আগে। এর ভেতরে এই যে ঝোলের মশলা বেটে রেখেছি, আদা আর লঙ্কা, টমেটো আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি। এই লঙ্কাটা ফোড়ন দিয়ে টিফিন টিফিন আমাদের খাওয়া হয়ে গেছে, কর্তামশাই অফিস চলে গেছে টিফিন খেয়ে। আর তারপরে এই রান্নাটা আমি আরম্ভ করলাম। এখন দশটা বেজে গেছে অবশ্য। আমাদের তো উনুনের ব্যবস্থা নেই, তাই গ্যাসেই সব করতে হয়। বেগুন পোড়াটা গ্যাসে করাটা ঠিক না, কিন্তু খেতে ইচ্ছা করলে কি করব।
বলছি উচ্ছে ভাজা হয়ে গেলে স্টপ করে আবার মাছের ভিডিওটা করবেন।
উচ্ছেটা হয়ে গেলে মেথি শাকটা করব।
ওইটা করাতেই করবেন তাহলে একসাথে।
হ্যাঁ, এইটা এ করে দিয়ে আজকে মঙ্গলবার পুজো টুজো আছে, একটু তাড়াতাড়ি রান্নাটা হলে তবে পুজো করতে যেতে পারি। হ্যাঁ, সেটাও আবার একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু কিছু করার নেই। এই রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে আবার একটু দেরিতেই রান্নাটা আরম্ভ করলাম। একটু নুন দেবো, একটু ভাজা ভাজা হলে নুন দিলে তাহলে ভাজাটা ঠিকঠাক হয়, নাহলে কাঁচা অবস্থায় নুন দিলে ভাজাটা নরম হয়ে যায়, সেই একটু শক্ত যে থাকে সেটা হয় না। মেথি শাকে একটু কালো জিরে দেবো। আগে পাঁচ ফোড়ন দিয়ে করতাম, কিন্তু ওই পাঁচ ফোড়নে মেথি থাকে তো, মেথিগুলো তিতকুটে তিতকুটে লাগে মুখে পড়লে, ওই জন্য এখন এইটা করছি আবার কদিন ধরে, যে কালো জিরে ফোড়ন দিচ্ছি আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো, শুকনো লঙ্কা এতে দেবো, কাঁচা লঙ্কার গন্ধটাও ভালো লাগে। কালো জিরের সাথে কাঁচা লঙ্কাটা খুব ভালো যায়। আজকে আবার এই এত বেলা অবধি একটু ঠান্ডাই লাগছে, হাওয়া দিচ্ছে।
এই গ্যাসে বেগুন পোড়ালে গ্যাসটা খুব নোংরা হয়ে যায়, আবার সব ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। বললাম ভাতে দেবো, মেয়ে আবার ভাতে খাওয়াটা খুব পছন্দ করে না, এই উচ্ছেটাকে মুচমুচে করে ভেজে দিলে ভীষণ ভালোবাসে। তাই ওর যেটা ভালো লাগে সেটাই করি।
দশ মিনিট হয়ে গেছে।
এখন তাহলে স্টপ।